ফ্যামিলি কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে নিউ ব্লগটা এখান থেকেই শুরু করছি। রাধে রাধে। কি বলবো আর, ভালো লাগতেছে না জানো। সকালে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠেই বলতেছে কি কুয়াতে একটা, আমাদের বাড়িতে আমার শাশুড়ি ঘরে একটা বিড়াল আছে, তো বিড়ালটার বাচ্চা আছে, বাচ্চাটা কুয়াটার মধ্যে মরে গেছে জানো, ছোট্ট বাচ্চা। তারপরে এখন ওই জল তো খাওয়া যাবে না। তারপর পাশের বাড়ি বৌদির বাড়ি থেকে জল নিয়ে আসলাম। কাজ টাজ করা যাবে কিন্তু খাওয়া তো যাবে না, রান্নার জল টল ওগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে যে টিভি, মেয়ে বললো কি মা টিভি দেখবো, টিভিটা চালাইতে গেলাম, দেখি টিভিটাও খারাপ হয়ে গেছে। সময় খারাপ হলে না চারদিক থেকে খারাপ হয়ে আসে, কী বলবো কিছু বলার নাই। দেখো কত বাজার করে নিয়ে আসছে তোমার দাদা। আমাদের বাগডোগরা রবিবার আর বৃহস্পতিবারেই বেশিরভাগ বাজার বসে। তো আমরা রবিবারেই একবারে গরমের মধ্যে বারে বারে যাইতে ইচ্ছা করে না, তাই খালি রবিবারে করেই বাজার করে নিয়ে আসে সারা সপ্তাহ। দেখো কত সবজি নিয়ে আসছে, আর মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। আর হচ্ছে এই দেখুন কি কাতল মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসছে। এই যে দেখি শাক কাটতেছি আর মাছের ঝোল করবো। বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে, কাপড় চুপড় সব কিছু গুছানো হয়ে গেছে। আর এই যে আমার মা, মা আমার মা মানে আমার মেয়ে, এই দেখো না ফেসবুক বানাচ্ছে, ড্রয়িং করতেছে ফেসবুকে। দেখো আমার সব কাজ হয়ে গেছে, সব কাজ টাজ কইরে এই মাত্র এই যে এই যে সব হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে ঠরে ঘরটা গুছানো হয়ে গেছে। এই যে আমার মেয়ে এখানে বই পড়ছে, ওর বাবা এখানে শুয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের ছোটো বোনটাকে তোমরা একটু সাপোর্ট করো, বোন বলো, বোন বলো, দিদি বলো, যেটাই বলো, আমাকে তোমাদের সাপোর্টের খুব দরকার। আমাদেরকে যদি আমাদের মতন মানে বউদেরকে যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমরা কোনো কিছু থেকে কেমন তাকাবো বলো? তোমরা একটু অনেক সাপোর্ট করো, ভাই বোন সবাই করছে, দাদা দিদি সবাইকে অনেক বলছে আমাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে, রাখছি।